দর্শক আসসালামু আলাইকুম। কনফিডেন্স ফিজিওথেরাপি ব্যথা নিরাময় চিকিৎসা কেন্দ্র থেকে আমি ডক্টর মোহাম্মদ মাসুম বিশ্বাস আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকে আমরা কথা বলবো কোমরে ব্যথা নিরাময়ে কিছু বেসিক টিপস, যেই জিনিসগুলো আপনি যদি মানতে পারেন তাহলে কোমর ব্যথা নিরাময় করা সম্ভব। প্রথমে যদি আমরা চিন্তা করি, যারা লং টাইম বসে কাজ করেন, দীর্ঘ সময় একইভাবে বসে না থাকা। এরপর হচ্ছে সামনে ঝুঁকে কোনো কাজ না করা। আমরা অধিকাংশ সময় সামনে ঝুঁকে কাজ করতে যাই, সামনে ঝুঁকে কাজ করা থেকে বিরত থাকা। ভারী কোনো জিনিস নিচ থেকে উপর উঠানো, অথবা আমরা অনেক সময় ভারী কোনো জিনিস ধাক্কা দিয়ে সরাতে যাই, ভারী কোনো জিনিস ধাক্কা দিয়ে সরানো কিংবা নিচ থেকে উপর ওঠানো থেকে বিরত থাকা। এরপর হচ্ছে যারা দীর্ঘ সময় ভ্রমণ করেন, অবশ্যই সামনের দিকে বসা গাড়ির এবং কোমরে বেল্ট ব্যবহার করা। ঘুমানোর সময় আপনাকে অবশ্যই একপাশে কাত হয়ে বিছানায় যাওয়া এবং ওঠার সময় কাত হয়ে হাতে ভর দিয়ে বিছানা থেকে ওঠা। এরপর হচ্ছে যাদের ওয়েট বেশি তাদের ওয়েট কমানো। যাদের মেদভুঁড়ি কিংবা অতিরিক্ত ওয়েট, হাইটের তুলনায় ওয়েট বেশি, তাদের অবশ্যই ওয়েট কমাতে হবে। তো প্রিয় দর্শক, এই টিপসগুলো যদি আপনি নর্মালি মানতে পারেন তাহলে যাদের কোমরে ব্যথা আছে সেটা আস্তে আস্তে নিরাময় হবে, এবং যাদের কোমরে ব্যথা এখনও তৈরি হয়নি তারা যদি এটাকে আস্তে আস্তে ফলো করতে পারেন তাহলে কোমরে ব্যথা প্রতিরোধ করা সম্ভব হবে। তো দর্শক, যারা নিয়মিত ব্যথা নিরাময় এই জাতীয় ভিডিওগুলো দেখে থাকেন অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্টস এবং শেয়ার করুন। কোনো প্রশ্ন থাকলে আমাদের ইউটিউব চ্যানেল লিখতে পারেন, ফেসবুকে কমেন্টস করতে পারেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।